বিশ বছর ধরে অলৌকিক গজার মাছের দখলে পুকুর, কেউ ধরেও না যায়ও না। মনোবাসনা পূরণ করতে মানত করেন অনেকে। বাড়ির পাশে পুকুর ভর্তি গজার মাছ, এক একটির ওজন চার থেকে পাঁচ কেজি, তবুও ধরে না কেউ। তার থেকেও আশ্চর্য বিষয় হলো, পানিতে তলিয়ে গেলেও পুকুর ছেড়ে যায় না গজারগুলো। সকাল হলেই খাবার খেতে তীরে আসে, যা দেখতে পুকুর পাড়ে ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের মানুষ। অনেকে মনোবাসনা পূরণের নিয়ত করে পুকুরে গজার মাছকে খাবার দিচ্ছেন। অদ্ভুত এমন গজার মাছের সন্ধান মিলেছে বরিশালের Ujirpur উপজেলার শোলক ইউনিয়নের উত্তর ধামুরা গ্রামের বাসিন্দা শান্টু হাওলাদারের বাড়ির পুকুরে। স্থানীয়দের দাবি, পুকুর দখল করে রাখা গজার মাছ কেউ ধরতে গেলেও শারীরিক ও মানসিক সহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তিনি। তাই মারা গেলে রান্না না করে মাটি চাপা দেওয়া হয় এই রহস্যময় গজার মাছ। শান্টু হাওলাদারের স্ত্রী খাদিজা বেগম জানিয়েছেন, তার স্বামী শান্টু হাওলাদার হঠাৎ এক রাতে তিনি স্বপ্ন দেখে এবং পুকুর ঘাটে গিয়ে দেখতে পান গজার মাছের ঝাঁক। তার দাবি, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু এর মাজারের গজার মাছ অলৌকিকভাবে এসেছে তাদের পুকুরে, যা সিলেটে হযরত শাহজালাল মাজারে গিয়ে মিলিয়েও দেখেছেন তারা।
এখন দেখি পুষ্করিণীতে মাছ, মাছটা আমরা বুঝতে পাইনি যে মাছটা। তারপরে দেখলাম যে আমরা সিলেট মাজারে গেছি। তারপর মাজারে গেলাম, এখন হেই উচিলে হযরত শাহজালালের নামের মাছ। একটু কইলাম পনেরো বিশ বছর হয়তো হইতে পারে। ওই অন্য খাবার লাগে অল্প কিছু মাছ আছে, আর ওই ইয়ারে খাবার দেওয়া লাগে গুড়ি মাছ। না, ওরা ওই ওরা যদি অন্য মাছ দেয়, ওই পুঁটি মাছ দেয়, আর গুঁড়ো মাছটা খায় খুব শখ করবে। ওই তো গাদাইয়ে বইতে থালবা থই দিতে হলে খাবার হলে কি করে।
পর থেকেই গজার মাছের আধ্যাত্মিক শক্তির কথা বিশ্বাস করতে শুরু করে গ্রামবাসী। তবে দশ শতকের এই পুকুরটিতে বর্তমানে কি পরিমাণ গজার মাছ রয়েছে তা জানা নেই কারোর। গজার মাছ ঘিরে এমন অলৌকিক ঘটনা স্বীকার করেছেন প্রতিবেশীরাও।
মাছ মারা গেলে ধরেন মাটি দিয়ে থয়, মাছ কোনো মানে ধরেও না, খায়ও না। খুলনার একটা মুরিদ মানে মাজারের ওই জায়গা থেকে এটা সংরক্ষণ হয়েছে। প্লাস মানুষ আসে যায়, এটারে খাবার দেয়, লালন পালন করে, কাকায় গুঁড়ো মাছ কিনে খাবার টাবার দেয়।
ওই দেখতে টেখতে যায়, রুটি টুটি খাদ্য টাদ্য দেয়, অনেকে দেখে দেখে যায়। এই এই কেউ কেউ ওরা যে আল্লাহর রহমতের মাছ, এই কেউ আর কিছু খায় ঠায় না।
আমি তো আহ, সিলেটে গেছি এবং সিলেটে শাহজালালের মাজারে আহ, দেখছি সেই সেম মাছই মনে হইতেছে এখানে। এই এখানে যখন পানি হয়, এখানে খাল আছে, ই আছে, আহ, পানিতে প্লাবিত হয়ে যায়, তখন তো মাছ অন্য কোথাও চলে যায় না। সেক্ষেত্রে তো এটা কৌতূহলের বিষয়। এখানে শুনছি নাকি ওনার আহ, মাছ স্বপ্নের মাধ্যমে উনি ওনার বলে দিয়েছে এই মাছগুলা এখানে।
আছে আর কি।
চারিদিকে পানিতে তলাই গেলেও মাছগুলো কত কোনখান যায় না, এখানেই থাকে। আর এর খাবার দাবার প্রচুর খাবার দিতে হয়, কিন্তু সম্পূর্ণ দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
তবে গণমাধ্যমের কাছে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন বাড়ির মালিক সান্টু হাওলাদার। অথচ পুকুরে গজার মাছ ঘিরে নিজের ব্যবসা পরিবর্তন করেছেন তিনি। এখন জিন ছাড়ানো, তাবিজ কবজ এবং তদবির দিয়ে থাকেন সান্টু হাওলাদার। এ কারণে সান্টু ফকির নামে পরিচিত পেয়েছেন তিনি।
আমি পালি কি মাছ আইছে, দেখতে আসি, খাবার দিতে আসে, ব্যস্ত হয়েছে। থালা বাড়ি তো মাছে ওই বাটটাত পড়লে ইয়ে খায়, ওই দেখে মানুষ খাবার দিয়েছে, খাইতে আসে, এই এই শুরু খাবার। ওরা এই দেখি না নাই। আবার ওই সিলেটে হচ্ছে মাটি দেয়, ওই দান্ডগায় মাটি দেয়, আমরাও মাটি দিয়েছি।
এদিকে সান্টু হাওলাদারের পুকুরে গজার নিয়ে মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা সৃষ্টি করেছেন তা সম্পূর্ণ কুসংস্কার বলে মন্তব্য করেছেন Ujirpur উপজেলা মৎস্য কর্মকর্তা প্রসেন মজুমদার। তিনি বলেন, দেশে বিলুপ্ত প্রজাতি যে চৌষট্টি দেশীয় মাছ রয়েছে তার মধ্যে একটি গজার মাছ। মা এবং পুরুষ গজার পোনা দশ সেন্টিমিটার না হওয়া পর্যন্ত ছেড়ে যায় না। অথচ এই মাছকে অনেকে অমঙ্গলের প্রতীক হিসেবে দেখে থাকেন। তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বিলুপ্ত প্রায় মাছগুলো নিয়ে সরকার যদি আলাদা আলাদা প্রকল্প গ্রহণ করত, তবে এসব মাছের প্রাচুর্যতা বাড়ানো যেত, আস্তে আস্তে কুসংস্কারও দূর হতো।
এটা টোটালি একটা ভ্রান্ত ধারণা এবং কুসংস্কারে ভরপুর। ভ্রান্ত ধারণাটা হচ্ছে গজার মাছ একটা অমঙ্গলের প্রতীক, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। কেন নাই? যে প্রথমত হচ্ছে গ্রামীণ সমাজে একটা কুসংস্কার রয়ে গেছে, প্লাস যে গজার মাছের যে প্রজননটা কমে যাওয়ার কারণে আর কিছু মনুষ্য এবং প্রাকৃতিক কারণ আছে।
অবহেলা করতাম না, বোঝেন না।